সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পদ্মা নদীর আইড় মাছ আছে, সাথে ইলিশ মাছ আছে, সাথে কিন্তু বেশ কিছু বাসা মাছ আছে, চিংড়ি আইড় মিশানো আছে।
দেখেন, দেখলে মানা নাই। এইখানে আছে বিগ সাইজ বাসা প্লাস আয়,
ও সাব্বাস, সুন্দর সুন্দর। হ্যাঁ,
আর এইখানে আছে চিংড়ি মাছ, পদ্মা নদীর ঠ্যাঙ্গনা চিংড়ি, একটা তাজা চিংড়ি মাছ। এবার চিংড়ি দিছে, চিংড়ি দিছে, চিংড়ি দিছে, তাজা মাছ।
ঠিক করছো, ঠিক করছো।
দিয়ে গেছে
বাজার নরম হইলে তো বলা ব্যথা হয়ে যেত না।
আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে। আর পদ্মা নদীর সকল প্রকার মাছ লাগলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বশেষ আমাদের শাহজাহান কাকা থাকবে।
এ ওস্তাদ,
খারান ভিডিও বানাচ্ছে ওটি, এক মিনিট।
তেরোশো
নয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ এক হাজার এক হাজার টাকা কেজি, আয় এক হাজার এক হাজার কেজি, এক হাজার এক হাজার টাকা কেজি গেল রে, এক হাজার গেল, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো নাই, এক হাজার পঞ্চাশ এগারোশো গেল রে, আয় এগারো নাই, এক হাজার পঞ্চাশ গেল পঞ্চাশ এগারোশো নাই কই, এক হাজার পঞ্চাশ।
এক হাজার শোনে না শালা বয়রা বাইরে কিনছি না বলে চাকরি। টাকা পঞ্চাশ এটা বলতেন তো
সো আমাদের দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু শেষের দিকে। আর এই পদ্মা নদীর মাছ লাগলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই এই করো কত লিটন?
এই দেখেন পদ্মা নদীর ডিমালা চিংড়ি, হ্যাঁ, এরকম মাছগুলো কিনতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আয় এরে কত রে, ওই বোয়াল মাছ, ওই বোয়ালের পাটে আয় কত কইছে আও, আয় কত রে, আয় তিনশো পঞ্চাশ পঞ্চাশ চারশো চারশো গেল চারশো, আয় খালি চারশো চারশো পঞ্চাশ নাই রে, খালি চারশো চারশো পঞ্চাশ আছে, আয় পঞ্চাশ নাই, চারশো গেল, খালি চারশো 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 গেল রে, খালি চারশো চারশো পঞ্চাশ নাই, খালি চারশো গেল চারশো।
তাজা চিংড়ি একবারে, হ্যাঁ, তাজা চিংড়িগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
অমর মা এদিকে আসেন, অমর যান, অমর আবহাওয়াটা ভালো আছে। হ্যাঁ অমর আমি উমর যাবো ওই পাশে কিন্তু আপনি যান। এইগুলি তুই একখানে করছো।
আর এদিকে দেখতে পাচ্ছেন চ্যানেল টোয়েন্টি ফোর চলে আসছে নিউজ করার জন্য আমাদের এই মাছ বাজারে। আর নিউজটা করতেছে আমাদের সম্রাট শাহজাহান কাকাকে নিয়ে, দেখতে পাচ্ছেন। এই দেখেন। আর আপনাদের পদ্মা নদীর মাছ লাগলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ মাছ বেচতেছি।
এগুলো কি মাছ এগুলো? দেখতে পাচ্ছেন বাজার কিন্তু শেষ। আর আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে, দেখতে পাচ্ছেন। আর পদ্মা নদীর মাছের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পদ্মার সকল প্রকার মাছ বিক্রয় করে থাকি।
অন্যান্য নিউজ রিপোর্টার আসে আমাকে বক্তব্য নেয়, ইয়া করে ওইটা করে,
হুম, নেই কাম নেই।
ফেস দেখাইলে আমার লাভ হয়
জি ভাই,
না, কই ফেস দেখাইলে আমাকে লাভ হয়।
ফেসবুকে আইতেছে, ভিডিও নিতেছে, সব কিছু নিতেছে।
কি মাছ পাইলেন?
তাহলে
পিতলের বাটি আই কত রেডি কত আই কত গাও আই পাইকেন নাই রে আই কত তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ চারশো চারশো গেলে চারশো আই খালি চারশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পাঁচশো
আর মাছ বাজারটা শেষ, শেষের দিকে। এখন যাদের পদ্মা নদীর মাছ লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ফেস দেখাইলে আমার তো তর্কে জড়ায়নি, তো ফেস
বাড়তি কথা সাংবাদিক ওনারা তো চাকরি করে কেন?
ছয়শো নাই রে পঞ্চাশ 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 ছয়শো আছে আই ছয়শো নাই
ও চাকরি করে না।
আপনি ওর ওর পক্ষ আপনি মাছ ধরতেছেন, হলে আপনার চেহারা দেখাইতেছেন, আমার চেহারা।
ছয়শো।